নবীদের বৈশিষ্ট্য হচ্ছে নবীরা যেখানে মারা যায় ওখানেই কবর দিতে হয় জানেন এটা বিষ্ণু ইসলাম মারা গিয়েছেন আমরা জানা আয়সুল্লাহ ঘরে বলে ওখানে বিষ্ণু ইসলামের কবর রয়েছে ওখানেই কবর এবং ওই কবর দেওয়ার পরেই ওই কবর দেওয়া ঘরের ভিতরে আমাদের আয়সান যতদিন আয়সরাদা যতদিন বেঁচে ছিলেন ওখানেই ছিলেন কবরের পাশে এরপরে বাবা মারা গেলেন আবু বকর বিষ্ণু ইসলামের পাশে কবর দেয়া হবো বাবা আর স্বামীর পাশেই থাকলেন এরপর ওমরে ফারুক মারা গেলেন ওনারও কবর দেয়া কিন্তু এখন তো আর বাবা আর স্বামীর সাথে পর্দা নাই ওমরে ফারুক সাথে তো পর্দা আছে তো তখন তিনি ঘরটা হয়ে গেছে ছোট তিনটা কবরে অনেক জায়গা স্পেস নিয়ে গেছে এখন অল্প একটু জায়গা পর্দা টাঙ্গে দিলেন উমরে ফারুকের সাথে পর্দা হিসেবে ছোট্ট একটা জায়গায় যতদিন বেঁচেছিলেন ওখানটাতেই ছিলেন উমের ফারুক যখন আমিরুল খলিফা তখন ছেলে আব্দুল্লাহ পাঠিয়েছিলেন যে যাও যা একটা অনুমতি আগে থেকে নিয়ে রাখবো আম্মা জান কাছ থেকে যেহেতু ঘরটা ওনার ওনাকে বলে রেখে আছে আমি মারা গেলে যেন আমার দুই বন্ধু মোহাম্মদ সাইয়েদ ইসলাম এবং আবু বকরের পাশে যেন কবর দেয়া হয়। এসে বলল அப்பா জান তো এই পায়গাম পাঠিয়েছেন। পার্শ্ববর্তী দলে বললেন আমার খুব ইচ্ছা ছিল আমি আমার স্বামী এবং বাবার পাশে শুব। কিন্তু আমিরুল মুমিনিন যখন চেয়েছেন এটাকে আমি ফিরিয়ে দিতে পারনি। ঠিক আছে যাও তোমার আব্বাকে বলো তোমার अब्বাইই শোবেন ওই জায়গায়। আচ্ছা। তোমার উমরে ফারুক আপনারা জানেন অ্যাসাসিনেশনন্তেকাল করেছেন আত্তায়ের আঘাতে।

এখন তো কিছুক্ষণ পরেই মারা যাবে এমন হতে পারে আমার ভয়ে বা লজ্জায় তখন অনুমতি দিচ্ছে এখন আর তি আবার যাও আবার গেল বললেন না এখন আমি আগের কথার উপরে আছি তখন তিনি পর্দা আরম্ভ করলেন আম্মাজান আয়েশা তাহলে ইসলামের কবরটা হচ্ছে আম্মাজানা আয়সাল ঘরের ভেতরে আপনারা মসজিদে নবী যারা ভিজিট করেছেন তারা জানেন যে আপনারা যখন হয়ে নামাজ পড়েন বাম দিকে

তো আগে তিনি পড়েছিলেন আল্লাহুম্মা গুসিরলি ওয়ারহামনি ওয়ালহিকনি বিলরাফীকিল আ'লা আল্লাহ আপনি আমাকে ক্ষমা করুন আল্লাহ আপনি আমার প্রতি রহম করুন আল্লাহ আমি আপনার সান্নিধ্যে যেতে চাই পৃথিবীতে থাকতে চাই সুবহান অপশন দেয়া হয়েছে আপনার অপশন দেয়া হবে হ্যাঁ চাইলে আজীবন থাকেন আমরা অপশন ফেলে তো বলতাম আল্লাহ যা হয়েছে এখানেই থাকতে চাই কি বলেন বিশ্বাস বলেছে ইলা রাফীকিল আ'লা আল্লাহ আমি আপনার সান্নিধ্যে যেতে চাই বিষ্ণু ইস্তম ইনতেকাল করলেন এবং উম্মার জন্য এটা সবচেয়ে বড় ফিরতা এবং পরীক্ষা ছিল এর চেয়ে বড় কষ্টদায়ক বিষয় ছিল না উম্মার জন্য বিষ্ণু ইস্তমেকাল তিনি যখন ইন্তেকাল করলেন সাহাপারা পাগলের মতো উমর এ ফারুক উনি বিশ্বাসই করে না উনি আমার নবী মরতে পারে এটা উনি ভাবতেই পারেন উনি নাঙ্গা তলোয়ার বের করে বলতে আরম্ভ করলেন যে বলবে মোহাম্মদ মারা গিয়েছেন তার কর্তা নুরিয়ে ফেল পরিস্থিতি অত্যন্ত ভয়ঙ্কর

সাকিফায় বন সাঈদার মধ্যে সবাই বসে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহকে খলিফা হিসেবে নির্বাচিত করা হলো বিশ্বনসে ইসলামের ইন্তেকাল শেষ গোসল দেয়া শেষ আমরা যেমনি মারা গেলে আমাদের জামা খুলে অন্য একটা জামা পরিয়ে গোসল দেয়া হয় বিশ্বনসে ইসলামের ক্ষেত্রে এটা হয়নি ওনার গায়ের জামা খোলা হয়নি যে জামাটা ছিল ওই জামাটার উপরে গোসল দেয়া হয়েছে ওনার ইউনিকনেস এবং সাই ইসলামের জানাজার নামাজে কেউ ইমামতি করেনি কে হবেন ইমাম উনি তো ইমাম গোটা বিশ্বের ইমাম ঠিক কিনা বলেন কে হবে উনার জানাজার ইমাম কেউ না সাহাবারা ডিসাইড করলেন কেউ ইমামতি করবে না পাঁচ সাতজন পাঁচ সাতজন করে দরজা দিয়ে এই দরজা দিয়ে ঢুকে নিজেরা নিজেরা জানাজার নামাজ পড়ে ওদিক দিয়ে বের হয়ে যাচ্ছে এইভাবে পুরা উম্মা সব সাহাবারা নিজেরা নিজেরা জানাজার নামাজ পড়েছে